ভোট শুধু একটি চিহ্ন নয়, এটাই ঠিক করে দেয় আপনার ভবিষ্যৎ কে পরিচালনা করবে। কিন্তু ভোট দেওয়ার আগে আপনি কি জানেন জনপ্রতিনিধি নির্বাচনে কোন বিষয়গুলো যাচাই করা জরুরি? প্রার্থীর যোগ্যতা। সমাজ যাদের হাতে নেতৃত্ব তুলে দেয় তাদের চরিত্রই নাগরিক জীবনের নিরাপত্তা। সৎ, নির্ভীক, নৈতিক ও পরিচ্ছন্ন ভাবমূর্তির প্রার্থী হতে পারে মানুষের আস্থার কেন্দ্র। অভিজ্ঞতা ও দক্ষতা। একজন প্রার্থী অতীতে কোনো দায়িত্ব পালন করলে তার কাজের মান কেমন ছিল, মানুষের জন্য কতটা কাজ করেছেন তা ভোটার হিসেবে যাচাই করা জরুরি। স্থানীয় সমস্যা সম্পর্কে প্রার্থীর বোঝাপড়া। একজন জনপ্রতিনিধির প্রথম দায়িত্ব তার এলাকার মানুষের সমস্যাগুলো গভীরভাবে জানা। পানি, ড্রেনেজ, কৃষি, স্কুল, হাসপাতাল, কর্মসংস্থান। প্রার্থী এসব বিষয়ে কতটা ধারণা রাখেন এবং কোন সমাধান প্রস্তাব করেন তা প্রার্থীর সক্ষমতার মানদণ্ড। জনসম্পৃক্ততা। প্রার্থী কি মানুষের কাছে সহজে পাওয়া যায়, সংকটের সময় তাদের পাশে থাকেন, নাকি নির্বাচনের আগের সপ্তাহগুলোতে শুধু এলাকামুখী হন? যিনি মানুষকে সময় দেন, শোনেন এবং সমস্যার পাশে দাঁড়ান, তিনিই সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধি। দলীয় অবস্থান। ব্যক্তির পাশাপাশি দলও একটি বড় বিষয়, কারণ নির্বাচনে জয়ী হওয়ার পর প্রার্থী মূলত তার দলের নীতি, আদর্শ ও অবস্থানের প্রতিনিধিত্ব করেন। দলটি কতটা গণমুখী নাকি ক্ষমতাকেন্দ্রিক, ভোটের ক্ষেত্রে এটিও গুরুত্বপূর্ণ। বিবেচনা দিয়ে ভোট, আবেগ দিয়ে নয়। নাগরিকের ভোট শুধু একটি চিহ্ন নয়, এটি একটি ভবিষ্যৎ নির্ধারণ। আবেগ, পরিচিতি বা সাময়িক স্বার্থের ভিত্তিতে ভোট দিলে অঞ্চল ও দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হয়। তাই তথ্য, যুক্তি, নীতি ও বিবেচনার ভিত্তিতে সঠিক প্রার্থী নির্বাচন করাই একজন সচেতন ভোটারের দায়িত্ব।